এই উপমহাদেশের বিখ্যাত কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। দেবদাস তার এমন একটি চরিত্র যার বয়স শত শত বছর পেরিয়ে গেলেও এখনও পাঠকদের কাছে দেবদাস চরিত্র দেদীপ্যমান। কিন্তু আপনি জেনে অবাক হবেন, এই শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের প্রথম লেখা গল্প চুরি হয়ে গিয়েছিল। অথচ দুঃখজনক হলেও সত্য, যার গল্প চুরি করেছিলেন তারই আপন মামা। 1903 সালেই শরৎচন্দ্রের প্রথম গল্প মন্দির প্রকাশিত হয়। কিন্তু গল্পটি তার মামা সুরেন্দ্রনাথ গঙ্গোপাধ্যায়ের নামে কুন্তলীন প্রতিযোগিতায় পাঠানো হয়েছিল। তার প্রথম মুদ্রিত রচনাটি তার নিজের নামেই প্রকাশ পায়নি। ভাগ্যের কি নির্মম পরিহাস! সেবার 150 গল্পের মধ্যে মন্দির শ্রেষ্ঠ গল্প নির্বাচিত হয়েছিল বসুমতী পত্রিকার সম্পাদক জলধর সেন দ্বারা। কিন্তু কেউ জানতেই পারেনি এই গল্পের আসল লেখক কে। পরে তার মামা অবশ্য স্বীকার করে নেন এই গল্পের লেখক সে নন। তারপর রটে যায় আসল কাহিনী। শরৎচন্দ্রের নাম পৌঁছে যায় জনে জনে। কোনোদিন নিজের নাম সংবাদপত্রে প্রকাশ করার জন্য মুখিয়ে ছিলেন না শরৎচন্দ্র। আপন ভোলা একজন মানুষ ছিলেন তিনি। আত্মপ্রচার বিমুখ ছিলেন এই লেখক। পরিচিতদের মধ্যে নিজস্ব বৃত্তে স্বাচ্ছন্দ্যে থাকতেন তিনি। ছিলেন হাস্যরসে ভরপুর এবং প্রচণ্ড পারিবারিক। বেশভূষার ক্ষেত্রে শৌখিনতা ছিল। দক্ষ সাঁতারু হবার পাশাপাশি শিকারেও ছিলেন তিনি পারদর্শী, কিন্তু পরে শিকার করা ছেড়ে দেন। হয়তো একটা সময় জীবনপ্রেম এতটাই প্রকট হয়ে ওঠে তার মধ্যে, তখন আর শিকারী পরিচয় তার কাছে বোঝার মতো ঠেকত। এরপর অনেক বছর তিনি CSPCA অর্থাৎ কলকাতা পণ্ডক্লেশ নিবারণী সমিতির হাওড়া শাখার চেয়ারম্যান ছিলেন। মহেশ গল্পে তার জীবনপ্রেমের প্রকাশ ঘটেছে। লেখক পরিচয় তার জীবনে প্রবল ভূমিকা নিয়েছে, কিন্তু গায়ক, বাদক, চিকিৎসক ও চিত্রশিল্পী হিসেবেও শরৎচন্দ্র চট্টোপাধ্যায় অত্যন্ত দক্ষ ছিলেন, যেটা কেউ জানে না। Tumpa Khan, Views Bangladesh.